আজকে আমি নিয়ে চলে এসেছি বাটা মাছের একটা অপূর্ব রেসিপি নিয়ে। নমস্কার, আমি কবিতা, মমস কুইজিনে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে বাটা মাছগুলো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। মাছে কতটা লবণ হলুদ দিতে হবে সেটা তো সবাই জানে, সেই জন্য এটা দেখালাম না। এ দেখো মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে বাদবাকি যে মাছগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আমি সবসময় একটু মাছটা কড়া ভাজি, তোমরা চাইলে একটু হালকাও ভাজতে পারো। এখন এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দেব অল্প একটু কালো জিরে। এখানে হাফ চামচেরও কম কালো জিরে আছে। এবার এই কালো জিরেটা আর তেজপাতাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এক্সট্রাভাবে কোনো তেল দিইনি, মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলেই কিন্তু পুরো রান্নাটা আমি এখানে করব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটা মশলা দিয়ে দিচ্ছি, পেস্ট করে রেখেছিলাম আগেই। আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটা এর মধ্যে এখন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আর এখানে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এটাও হাফ চামচেরও কম দিয়ে দিলাম। এবার সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে কষিয়ে নেব। এবার দেখো লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে নিলাম, কারণ অনেক সময় কি হয় বলো তো, মশলাটা তেলের মধ্যে দিতে দিতেই তেলের মধ্যে সেই মশলাটা ছিটকে গায়ে চলে আসে। ওই জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে আর মশলাটা ছিটকবে না। এবার দেখো এইভাবে কিন্তু আমি অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর কষানোটা খুব ভালোভাবে কষাতে হবে। আর কষানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যেমন ঝোল রাখতে চাইবে সেই অনুযায়ী জল দেবে। আমি এখানে ছোটো বাটির দেড় বাটি জল দিলাম। আর এই মাছটার ঝোল খুব বেশি ভালো লাগে না, একটু মাখা মাখাই ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি দেড় বাটি দিলাম। এই অবস্থাতে আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। চার মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। একবার ভালো করে নাড়িয়ে নিতে হবে ঝোলটাকে, আর একটু টেস্ট করে দেখতে হবে লবণটা ঠিক আছে কি না।
ঝোলটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব। মাছের এই রেসিপিটা করতে খুব বেশি একটা সময় লাগে না, ঝটপট এটা হয়ে যায়। আর এইভাবে মাছের ঝাল বানালে খুব সুন্দর লাগে, টেস্টটা যে অপূর্ব হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, তা না হলে বুঝবে না যে কতটা সুন্দর হয় রান্নাটা। এবার এই ঝোলের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার ঝোলটাকে চার পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব যাতে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে এবার সবশেষে দিয়ে দেব পোস্ত আর সর্ষে বাটা। এখানে এক চামচ পোস্ত আর হাফ চামচ সর্ষে দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা এখানে দু চামচ মতো দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত দেওয়ার পরে খুব বেশি কিন্তু আমি আর রান্না করব না, তাহলে সর্ষের যে সুন্দর গন্ধটা সেটা চলে যাবে, ভালো লাগবে না খেতে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে সর্ষের পোস্তটা খুব ভালোভাবে মিশে যায়। আর একটা জিনিস দেবো, দেখো এখানে হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে। এই সর্ষের তেলটা যে কোনো ঝালে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর সর্ষে পোস্তর ঝালে তো অবশ্যই দিতে হবে, তাহলে তো টেস্টটা পারফেক্ট হবে না। আরও দু মিনিট মতো এইভাবে রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে এটাকে নামিয়ে নেব। আজকের এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। রান্নাটা রেডি হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্ত, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।